আমি বরাবরই গ্রামের এই খোলামেলা পরিবেশ ভীষণ পছন্দ করি। তো আজ সন্ধ্যার দিকে এত সুন্দর একটি জায়গায় চলে এসেছি যা দেখে আমি একদমই মুগ্ধ হয়ে গেছি। আমার মতো যারা এই প্রাকৃতিক দৃশ্যগুলোকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এই ফুল বাগানে এসে পাখিরা খাবার খাচ্ছে, ভালোই কিন্তু লাগছে। তো চলুন বন্ধুরা, সন্ধ্যার এই মনোমুগ্ধকর রূপ আরও একটু ঘুরে দেখি। আকাশে বসেছে রঙের মেলা। এইগুলো রেস্টুরেন্ট খুবই সুন্দর সাজিয়েছে। এত সৌন্দর্য গ্রাম ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
যদিও সন্ধ্যা হয়ে এসছে, ভালো একটা বোঝা যাচ্ছে না। ধান খেতের সাইড দিয়েই রয়েছে রাস্তা। আকাশে চাঁদ, মেঘের নানা রং সন্ধ্যার রূপটাকে আরও সুন্দর করে তুলেছে। বহুদিন পরে আজ সন্ধ্যার রূপটা খুবই সুন্দরভাবে উপভোগ করেছি। সন্ধ্যাও হয়ে এসেছে, তো বাড়ির দিকে যেতে যেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।